আজকে শিখব স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজু, অজু করি নামাজ পড়ি। স্বরে আ, স্বরে আতে আকাশ, আকাশ ভরা চাঁদ তারা। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদ, ঈদের দিনে মুখে হাসি। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা ওঠে মিষ্টি হেসে। ঋ, ঋতে ঋতু, ছয় ঋতুর বাংলাদেশ। এ, এতে একতা, একতা সুখের মূল। ঐ, ঐতে ঐক্য, ঐক্য আনে শক্তি মনে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। Cat, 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 cat for বিড়াল। বয় হ্রস্ব ইকারে বি, ডয় শূন্য রয় আকার ল, বিড়াল। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ।